বললাম না বাইশ তারিখে GST নতুন চালু হয়েছে, আজকে আমি দিচ্ছি চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
চার লাখ পঁয়ষট্টি হাজার
একুশের গাড়ি, X B model, push start, alloy wheel, back wiper, back camera, company fitted touch screen, সব কিছু এভরিথিং, প্লাস দু বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি ইঞ্জিন গিয়ার বক্সের। দু হাজার তেরোর গাড়ি চার হাজার নশো কিলোমিটার চলা, petrol plus L P G company fitted, চার হাজার নশো কিলোমিটার চলা। দু হাজার চব্বিশের গাড়ি বারো হাজার কিলোমিটার চলা,
যা চলা, নতুনের থেকে কত লাখ টাকা কম?
নতুনের দশ লক্ষ টাকা দাম আছে, আজকে একটাই প্রাইস দেবো সাড়ে ছ লক্ষ টাকা।
দশ লাখ টাকা দাম আছে, প্রায় সাড়ে তিন লাখ টাকা কম।
এক বছর গাড়ির বয়স,
এক বছর গাড়ির বয়স আর চলা মাত্র বারো হাজার কিলোমিটার।
বারো হাজার। স্টেপনি এখনো মাটিতে নামেনি, থ্রি সিক্সটি ক্যামেরা থেকে ক্রুজ কন্ট্রোল থেকে এভরিথিং জিনিস আছে। নিসান ম্যাগনাইট এখনো স্টেপনি টায়ার মাটিতে নামেনি, একত্রিশ হাজার চলা, থার্টি ওয়ান থাউজেন্ড চলা আছে, নতুনের তেরো লক্ষ টাকা দাম আছে,
কতটা চলা? একত্রিশ হাজার। নতুনের দাম কত? আজকে ডিসকাউন্ট পাচ্ছে আমার অডিয়েন্স।
আজকে একটাই দাম নেবো সাড়ে আট লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকার গাড়ি পাচ্ছেন মাত্র তেরো লক্ষ প্লাস পাচ্ছেন মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ প্লাস, তেরো লক্ষ প্লাস, সাড়ে আট লাখ টাকায়,
একদম টপ মডেল এটা, ভিএমটি।
ছ হাজার কিলোমিটার চলা, ছ হাজার কিলোমিটার চলা।
কি বলছেন?
এখন নিচে যে প্লাস্টিকটা থাকে না ফুটম্যাটে, সেই প্লাস্টিকটা পর্যন্ত রয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সত্যি কন্ডিশন এবং রবার প্রিন্ট গুলো দেখলে বোঝা যাবে।
সব কিছু। ইঞ্জিনটা দেখাচ্ছি, আসুন না, এই দেখুন, এই দেখুন ইঞ্জিনটা খালি দেখুন, এদিকে আসুন না, প্রত্যেক কটা জায়গায় স্টিকার পাবেন।
ঘাটটা দেখেন এই যে।
এই দেখুন নতুন গাড়িতে যেগুলো দেয় না, এই যে এই যে ইঁদুর ফিঁদুর যেন না আসে, এই দেখুন।
হুম হুম। আচ্ছা, এই এই জিনিসটা কিন্তু আজ অব্দি আমি কোনো গাড়িতে পাইনি, আজকে ফার্স্ট পেলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটাই জেনুইন।
এগুলো এগুলো ইঁদুর ফিঁদুর যেন ইঞ্জিনে না এসে ওয়ারিং ফায়ারিং তার ফার কাটে। ওই দু হাজার পনেরোর গাড়ি তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার গাড়ি, পনেরো হাজার চলা, নতুনের একুশ লাখ টাকা দাম ছিল,
আচ্ছা ওকে। আর আজকে
সাড়ে দশ লাখ টাকা,
ফিফটি পার্সেন্ট
সাড়ে দশ লাখ টাকায় দেবো ডাব্লিউ ইলেভেন। বললাম না GST ছাড় হয়েছে, এইসব গাড়িতে GST বেড়েছে, পনেরোশো ইসির ওপরের গাড়িতে ফর্টি পার্সেন্ট GST লাগছে।
বেড়েছে। আচ্ছা,
আমি সাড়ে দশ লাখ টাকা দেবো, ফুল টাকা লোন করে দেবো। সেভেন্টি ফাইভ থাউজেন্ড চলা, কিন্তু ইঞ্জিন ইঞ্জিনের গ্যারান্টি আমি দেবো।
অনলি,
সব গাড়ি দেখাচ্ছি চার হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার চলা।
আচ্ছা
এইটা যা আছে আমার কাছে অরিজিনাল, আমি কিলোমিটার ট্যাম্পেড করিনি।
অনলি পঁচাত্তর হাজার চলা, ব্র্যান্ড নিউ ইঞ্জিন।
পঁচাত্তর হাজার চলা, ইঞ্জিনটা খুলে দেখাবো। বললাম তো প্রত্যেক কটা জায়গায় স্টিকার পাবেন, প্রত্যেক কটা, এমনকি গিয়ার বক্সে যে কিউআর কোড থাকে সেটা পর্যন্ত আছে, প্রত্যেক কটা জায়গায় স্টিকার পাবেন।
এটা আছে সাত ছয় দু হাজার একুশের, মানে একুশের মিডিলের গাড়ি, ফার্স্ট ওনার, ফুল গাড়ি, অরিজিনাল প্রিন্ট, মাত্র চলা অষ্টআশি হাজার মতো, এস ফাইভ নাইন সিটার।
ছয় দু হাজার একুশে একদমই ফার্স্ট ওনার, ফুল গাড়ি অরিজিনাল, অষ্টআশি হাজার মতো,
এটা এটা হাজার সিসি
হাজার সিসির গাড়ি। তারপরেও বলছি এটা একদম top model, Climber optional automatic, automatic phone করলেই হবে।
automatic. তো নতুন গাড়িতে নতুন গাড়িতে আমার অডিয়েন্সরা এখন বলছে দাম কমে গেছে, বাট আমাদের কি পুরনো গাড়িতে দাম কমবে না?
হান্ড্রেড পার্সেন্ট কমবে।
আচ্ছা আচ্ছা,
নতুন গাড়িতে যা কম দেবে তার থেকে বেশি টাকা কম আমি দেবো, আমি দেবো।
আমি দেবো। আচ্ছা, তো দেখতে থাকুন, আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে।
আজকের ভিডিওতে দেখুন,
আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন গাড়ি দেখাবো, বাট নতুনের থেকে প্রচুর টাকা কমে দেখাবো, এবং ভিডিওটা শেয়ার অতি অবশ্যই করবেন।
একদম অনেক টাকা কমে।
আচ্ছা, তাহলে চালু শুরু আরম্ভ। আজকে আমাদের ফার্স্ট গাড়ি থাকছে
এটা হচ্ছে মারুতির বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
মারুতি বাগের বাচ্চা, একদম
এটা হচ্ছে ব্রেজা জেডএক্সআই ডুয়েল টোন, দুটো কালার আছে, উইথ সানরুফ, একত্রিশ হাজার চলা, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেটের গাড়ি।
উইথ সানরুফ, একদম একত্রিশ হাজার চলা অনলি।
এখনো এখনো স্টেপনি টায়ার মাটিতে নামেনি।
কতটা চলা? একত্রিশ হাজার।
একত্রিশ হাজার চলা, থার্টি ওয়ান থাউজেন্ড চলা আছে। নতুনের তেরো লক্ষ টাকা দাম আছে।
নতুনের দাম কম, আজকে ডিসকাউন্ট পাচ্ছে আমার অডিয়েন্স।
আজকে একটাই দাম নেবো সাড়ে আট লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকার গাড়ি পাচ্ছেন মাত্র তেরো লক্ষ প্লাস পাচ্ছেন মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকায়,
তেরো লক্ষ প্লাস, তেরো লক্ষ প্লাস, সাড়ে আট লাখ টাকায়। এটার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আছে এক বছরের। ইন্স্যুরেন্সের আইডিভি ভ্যালু মানে ইন্স্যুরেন্স কোম্পানি ভ্যালু দিয়ে রেখেছে ন লক্ষ তেত্রিশ হাজার টাকা।
ন লাখ তেত্রিশ হাজার টাকা।
সেই ইন্স্যুরেন্সের কপিও আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
First party insurance, B to B insurance, ন লক্ষ তেত্রিশ হাজার টাকা আইডিভি ভ্যালু আছে।
চল নিশ্চয়ই,
গাড়ি দেবো সাড়ে আট লক্ষ টাকায়, জিরো ডাউন পেমেন্টে হবে।
ওকে,
কিন্তু জিরো ডাউন পেমেন্টের জন্য প্রোফাইল সেরকম লাগবে। সবাই ফোন করে বলে দাদা আপনি জিরো ডাউন পেমেন্ট দেখাচ্ছেন, কিন্তু জিরো ডাউন পেমেন্টের জন্য প্রোফাইল সেরকম লাগবে, ইনকাম প্রুফ সেরকম লাগবে, তাই তাহলেই জিরো ডাউন পেমেন্ট হবে। কেন আইডিভি ভ্যালু আছে ন লক্ষ তেত্রিশ হাজার, গাড়ি দিচ্ছি সাড়ে আট লক্ষ টাকায়।
নিশ্চয়। মানে আপনারা হিসাবে এক লাখ টাকা বেশি নিয়ে যেতে পারবেন আপনাদের সিবিল প্রোফাইল ভালো থাকলে।
একদম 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 সাড়ে আট লক্ষ টাকা পুরো চোখ বন্ধ করে ফুল লোন করে দেবো, কিন্তু প্রোফাইল স্ট্রং হতে হবে।
তো ভালো গাড়ির জন্য একবার আসুন জিএম কার বাজার, G M car care,
G M car care, Madhyamgram Badu road, B S F ক্যাম্পের আগে,
কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন, এবং গাড়ি কিনতে কোনো টাকা লাগে না এখানে আসলে, আরো উল্টে
কম দামে ভালো জিনিস, ভালো জিনিস কিনতে হলে একবার এসে দেখে যেতেই হবে। আর নতুন গাড়ি যারা প্ল্যানিং করছেন কেনার জন্য, চাইবো একটা বার এসে ভিজিট করে যান, গাড়ি কিনতে হবে না, একটা বার এসে দেখে যান।
ব্যাস।
এই গাড়িটায় আফটার মার্কেট কিছু না হলেও সত্তর থেকে আশি হাজার টাকা এক্সারসাইজ লাগানো। কোম্পানি থেকে যে অ্যালয় দেয়, কাস্টমার সব চেঞ্জ করে নতুন আফটার মার্কেট অ্যালয় লাগিয়েছে।
মানে হ্যাঁ একদম,
সাইড পাটটা, লেদারের seat cover, armrest, door visor, সামনে পেছনে বাম্পারের গার্ড, সব কিছু লাগিয়েছে।
মানে এগুলো তো থাকেই না নতুন।
এগুলো থাকে না,
আমার অডিয়েন্সরা জানে যে ন্যাড়া গাড়ি কিনতে পাওয়া যায়, সাজাতে গেলে অনেক টাকা খরচ পড়ে যায়।
একদম নেড়া গাড়ি দেয়। হ্যাঁ, আর অনেক টাকা। এই এই অ্যালয় গুলো এক একটার দাম আছে বাইরে বারো থেকে পনেরো হাজার টাকা করে এক একটা পিস, চারটে অ্যালয় আছে
চার পনেরো ষাট এখানে
এখানেই। লেদারের সিট কভার, আর্মরেস্ট, এই যে এই গার্ড, ডোর ভাইজার, নিকেল ক্রোম, অনেক কিছু করা আছে গাড়িতে।
নিশ্চয়ই। আবার সীসাটাও কিন্তু ব্ল্যাক পেপার মারা আছে,
একদম একদম। এই অ্যাডভোকেট, হাইকোর্টের অ্যাডভোকেটের গাড়ি, এ ব্ল্যাক ফিনাইল ভিনাইল লাগালে বাইরে ধরে, কিন্তু এই গাড়ি ধরবে না, এই স্টিকার দেখেই ছেড়ে দেবে।
এ গাড়ি ধরবে না, ব্যাস। আচ্ছা, তারপরে এটা এটা দেখি কি ছাড়বে, दुल्हन की तरह सजा हुआ है, आप लोग आओ और ले जाओ।
এটা কি বলবো আর। দু হাজার চব্বিশের গাড়ি, বারো হাজার কিলোমিটার চলা,
চলা নতুনের থেকে কত লাখ টাকা কম?
নতুনের দশ লক্ষ টাকা দাম আছে। আজকে একটাই প্রাইস দেবো সাড়ে ছ লক্ষ টাকা,
দশ লাখ টাকা দাম আছে, প্রায় সাড়ে তিন লাখ টাকা কম।
এক বছর গাড়ির বয়স,
এক বছর গাড়ির বয়স আর চলা মাত্র বারো হাজার কিলোমিটার।
বারো হাজার। স্টেপনি এখনো মাটিতে নামেনি। থ্রি সিক্সটি ক্যামেরা থেকে ক্রুজ কন্ট্রোল থেকে এভরিথিং জিনিস আছে নিসান ম্যাগনাইট।
নিসান ম্যাগনাইট
সব থেকে বড় কথা হচ্ছে দু বছরের গাড়িটার সার্ভিস ওয়ারেন্টি, মানে মোবিল পর্যন্ত চেঞ্জ করবেন, কোম্পানি থেকে ফ্রিতে হবে, পয়সা লাগবে না।
ফ্রিতে হবে, পয়সা লাগবে না।
দু বছর দু বছর। তার জন্য টাইম মতন গাড়িটা মেনটেন করতে হবে, বাইরে কাজ করলে চলবে না, ওয়ার্কশপে নিয়ে যেতে হবে।
মানে আপনারা কিনছেন পুরনো গাড়ি, বাট নতুনই গাড়ি কিনছেন।
পুরোনো গাড়ি, নতুনই গাড়ি কিনছেন, দু বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক্সটেন্ডেড ওয়ারেন্টি তো ছেড়ে দিন, তিন বছরের এমনি কোম্পানিতে থাকে।
মানে নতুন কিনতে গেলে এক্সট্রা ফিটিংস এতে যা আছে ওগুলো ছেড়ে দেন, বাট ওর উপরেও সাড়ে তিন লাখ টাকারও বেশি কমে পাচ্ছেন
তারপরে সার্ভিস সার্ভিস দু বছরের ফ্রি।
দু বছরে, একটি দুটি দিন নয়।
তারপরে আমার গ্যারান্টি লাগবে না, কোম্পানির গ্যারান্টি আছে, ইঞ্জিন ইঞ্জিন আর গিয়ার বক্সের কোম্পানির গ্যারান্টি আছে।
क्या बात, কোম্পানির গ্যারান্টি।
কোম্পানি এর তিন বছর থাকেই নর্মালি প্রত্যেকটা নতুন গাড়িতে।
দু হাজার চব্বিশের গাড়ি, এক বছর বয়স, ফার্স্ট ওনার,
চব্বিশের গাড়ি, এক বছর বয়স, ফার্স্ট ওনার, একদম top model, X V premium, Magnite X V premium, একদম আনটা সামনে রয়েছে তো, কিচ্ছু নেই।
untouch গাড়ি, কোনো জায়গায় গাড়িতে টাচ নেই। তার জন্য একবার আসুন আর গাড়িটা আমরা বলছি, আর আপনারা প্র্যাকটিক্যাল কেনার সময় দেখে কিনুন।
একবার সামনে এসে খালি ভিজিট করুন, চাবিগুলো দেখলেই বুঝবে একদম নতুন, অ্যালয়, ডায়মন্ড কাট অ্যালয় থেকে শুরু করে সব কিছু রয়েছে।
ব্যাস, নতুন নিশ্চয়ই। আচ্ছা, এটা তাহলে সিবিল প্রোফাইল ভালো হলে কি হচ্ছে,
করে দেবো, ফুল টাকা লোন করে দেবো।
মানে একটি টাকাও লাগে না।
কিন্তু বারবার একটা কথাই বলছি, প্রোফাইল সিবিল তো ম্যাটার করে না, প্রোফাইল ম্যাটার করে দাদা।
সিবিল প্রোফাইল ভালো হওয়া দরকার,
সিবিল তো অবশ্যই ভালো লাগবেই, কিন্তু প্রোফাইল আপনার ইনকাম প্রুফ লাগবে।
প্রোফাইল একদম নিশ্চয়ই। তার কারণ আপনি সাত লাখ টাকা আট লাখ টাকা ধার নিচ্ছেন
ব্যাংক লোন দেবে, ব্যাংক তো আপনার ইনকাম প্রুফ দেখবে না আপনি কিভাবে টাকাটা শোধ করবেন।
একদম। আচ্ছা, অপশন তো আমার আমাদের আছে।
এ তো ব্ল্যাক ডগ,
ডব্লিউবি চব্বিশ ব্যারাকপুর
ব্যারাকপুর নাম্বার, একুশের গাড়ি, এইটাও এক্সবি মডেল আছে, push start, back wiper, diamond cut alloy wheel, সব কিছু আছে, টাচ স্ক্রিন, ব্যাক ক্যামেরা। একুশের গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, আঠাশ হাজার কিলোমিটার চলা মাত্র, দু বছরের এখনো এক্সটেন্ডেড ওয়ারেন্টি আছে, ইঞ্জিন আর গিয়ার বক্সের দু বছর, তার পেপার আমি দেবো।
মাত্র, এটাইও আচ্ছা
গাড়িটা বিক্রি হয়ে যাবে, নাম চেঞ্জ হবে, এক মাসের মধ্যে স্মার্ট কার্ডের ফটো পাঠাবে, ফার্স্ট ওনার থেকে সেকেন্ড ওনার নামে ট্রান্সফার করে দেবো আমি।
নিশ্চয়।
এটার নতুনের দাম আছে সাড়ে ন লক্ষ টাকা।
নতুনের সাড়ে ন লক্ষ টাকা দাম, ওকে
আজকে আমি এইটা দেবো, আপনি একটা বার মার্কেটে যাচাই করুন, কাস্টমারকে বলবো ওএলএক্স মার্কেট প্লেস যত কিছু আছে, সাড়ে পাঁচ লক্ষ টাকার নিচে দু হাজার একুশের এক্সবি প্রিমিয়াম মডেল কোনো জায়গায় পাবেন না।
পাবেন না।
আর আমি আজকে বললাম না বাইশ তারিখে GST নতুন চালু হয়েছে, আজকে আমি দিচ্ছি চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
চার লাখ পঁয়ষট্টি হাজার
একুশের গাড়ি, X B model, push start, alloy wheel, back wiper, back camera, company fitted touch screen, সব কিছু এভরিথিং, প্লাস দু বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি ইঞ্জিন গিয়ার বক্সের দু বছর।
দু বছরের।
মানে ডিসকাউন্ট কাকে বলে আপনারা অনেক ভিডিও শুনেছেন, আমি চার হাজার চলা গাড়ি তিন লাখ টাকা ডিসকাউন্টে দিচ্ছি, দু লাখ টাকা ডিসকাউন্টে দিচ্ছি। আজকে আর এন আর টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা কত লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটা এটা আপনারাই ক্যালকুলেশন করেন আর আপনারাই কমেন্ট করবেন।
পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা ডিসকাউন্ট
এবং সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে আপনি গাড়িটা কিনবেন, বাট একটু শেয়ার করবেন যাতে অন্য লোকের কাছে পৌঁছে যায়, তারাও যেন জানে যে কত লাখ টাকা কমে গাড়ি দিচ্ছে,
একদমই। একবার দরকার হলে নতুন গাড়ির প্রাইস লিস্ট বের করে দেখে তারপরে আমার কাছে আসুন,
যে GST তে কত লাখ টাকা কম হচ্ছে আর আপনারা এখানে কত লাখ টাকা কমে পাচ্ছেন, একটু ক্যালকুলেশন আপনাদের করতে হবে।
তারপরে আমার কাছে আসুন, একদম
বাট এটাও যদি আপনাদের সিবিল প্রোফাইল ভালো হয় এটাও জিরো ডাউন পেমেন্ট হওয়া সম্ভব আছে।
ফুল টাকা লোন হয়ে যাবে।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের XUV
X U V five hundred W eleven, দু হাজার একুশের গাড়ি, নতুনের একুশ লাখ টাকা দাম ছিল,
চার ছয় দু হাজার একুশ, আর আজকে
সাড়ে দশ লাখ টাকা,
ফিফটি পার্সেন্ট
সাড়ে দশ লাখ টাকায় দেবো ডাব্লিউ ইলেভেন। বললাম না GST ছাড় হয়েছে, এইসব গাড়িতে GST বেড়েছে, পনেরোশো সিসির ওপরের গাড়িতে ফর্টি পার্সেন্ট GST লাগছে।
বেড়েছে। আচ্ছা,
আমি সাড়ে দশ লাখ টাকা দেবো, ফুল টাকা লোন করে দেবো, সিবিল প্রোফাইল ভালো থাকলে।
একুশ লাখ টাকার গাড়ি দশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
আমার কাছে ইনভয়েসও রয়েছে, দুটো চাবি, service book, manual book, service history পর্যন্ত পেয়ে যাবে। ছাপ্পান্ন হাজার চলা, মাত্র ছাপ্পান্ন হাজার চলা, সার্ভিস হিস্ট্রি পর্যন্ত আমি দিয়ে দেবো।
মাত্র ছাপ্পান্ন হাজার চলা নিশ্চয়ই,
একুশের গাড়ি, একদম top model, cruise control, sunroof, back wiper, defogger, O R V M, B M, আপনার অ্যাডজাস্টার সবকিছু আছে, অ্যালয় হুইল, আটটা এয়ার ব্যাগ, সিটে পর্যন্ত এয়ার ব্যাগ আছে।
এবং লেদারের সিট কভার, কোম্পানি ফিটিং।
লেদার, এটা কোম্পানি ফিটেড, এই সিট কভার লাগাতে পারবে না, এই সিটের ভিতরে এয়ার ব্যাগ আছে, এই সিট কভার লাগাতে পারবে না।
আচ্ছা, আর New shape facelift model
New shape, new shape, projector headlight, third eye, D R L, fog light সবকিছু আছে।
মাত্র দশ লাখ
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো নেগোসিয়েবল হবে না। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, টেকনিশিয়ান মেকানিক নিয়ে আসবেন, টেস্ট ড্রাইভ নেবেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন, কিন্তু নেগোসিয়েবল আমি কোনো গাড়িতে করতে পছন্দ করি না।
করি না।
নেগোসিয়েবল আমি একদম করবো না, যা আছে ফিক্সড প্রাইস, কিন্তু দাম যা দিচ্ছি মার্কেটে যাচাই করে আসবেন। দু হাজার একুশের গাড়ি এগারো লক্ষ টাকার নিচে আপনি কলকাতায় কোনো জায়গায় পাবেন না।
তবে আমার মনে হয় যারা গাড়ির বিশেষ জানে, আর যারা না জানে তারা তো একটু উল্টো পাল্টা কমেন্ট হয়তো বা করতেই পারে।
জানে তাদের আর বলতে হবে না কিছু। বললাম তো এগারো লক্ষ টাকা প্লাস প্রত্যেকটা ডিলারে অ্যাড আছে, আমি দিচ্ছি সাড়ে দশ লক্ষ টাকায়। একুশের গাড়ি ছাপ্পান্ন হাজার চলা, উনিশ লক্ষ কত হাজার টাকা গাড়ির এক্স শোরুম ছিল, তারপরে এক লক্ষ টাকা ট্যাক্স, ইন্স্যুরেন্স, রেজিস্ট্রেশন খরচা সব মিলিয়ে একুশ লাখ টাকা গাড়ির দাম ছিল।
মানে মার্কেট থেকে অলরেডি আমরা পঞ্চাশ হাজারের বেশি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি
আজকে সাড়ে দশ লক্ষ টাকা দিচ্ছি, দিয়েই দিয়েছি অলরেডি পঞ্চাশ হাজারের প্লাস প্লাস একবার যাচাই করলেই বুঝতে পারবে।
প্লাস একদম। তা গাড়ির কন্ডিশন এন্ড কোয়ালিটি ভালো পাবে খুব নিশ্চয়ই।
একদম এ ওয়ান কন্ডিশন, একদম এ ওয়ান কন্ডিশন।
আচ্ছা, এর আগে যারা দাদার কাছ থেকে গাড়ি কিনেছে তারা যদি এই ভিডিওটা দেখে,
তারা সবাই জানে, যদি ভিডিও দেখে একটা বার কমেন্ট করে দেবেন যে দাদার ব্যবহার কিরকম, এবং গাড়ি নেওয়ার পরেও তাদেরকে ফোন করে জিজ্ঞেস করি গাড়ি ঠিকঠাক চলছে তো, আপনি হ্যাপি তো, সে কমেন্টটা যদি কেউ দেখেন তাহলে নিশ্চয়ই করবেন, তাহলে বুঝতে পারবে সবাই। এই
রোড কিং আর আর এন আর টিউটোরিয়ালের চ্যানেলের কিং স্করপিও, ভাই মানো?
কিং একদমই। তারপরে এটা এস ফাইভ নাইন সিটার গাড়ি, এটা S five nine seater দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার, কোনো সেকেন্ড ওনার থার্ড ওনার কিচ্ছু না, ফার্স্ট ওনার গাড়ি।
ও ভাই, S five nine, একদম।
দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার, অষ্টআশি হাজার মতন চলা আছে, যা আছে সব অরিজিনাল। সামনের বাম্পারটা ট্যাচ আপ হয়েছে, বাদ বাকি ফুল গাড়ি অরিজিনাল পেন্ট।
এটা ব্ল্যাক আছে
কোনটা? না না, সামনের বাম্পারটা ট্যাচ আপ হয়েছে, ওই জায়গাটা একটু দাগ ছিল, রং করা হয়েছে, আমিই করিয়েছি, কিন্তু ফুল গাড়ি অরিজিনাল পেন্ট, ফুল গাড়ি অরিজিনাল পেন্ট, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
নিশ্চয়ই, ফুল গাড়ি অরিজিনাল, ফার্স্ট ওনার গাড়ি,
এটার এটার আস্কিং প্রাইস আমার আছে এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস পড়বে এগারো লাখ টাকা, একদম ফিক্সড প্রাইস এগারো লক্ষ টাকা, নন নেগোশিয়েবল।
পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট, নন নেগোশিয়েবল না। চলেন আজকে আমি তো আমি আর এন আর টিউটোরিয়াল আর আমার অডিয়েন্সের জন্য একটু লড়ালড়ি করতে হয় আমার, তার কারণ আমাকে খুব ভালোবাসে, তুমি বলো না আমি বলি।
ঠিক আছে, বলুন।
আজকে এটাকে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট করেন, অন the table table কিছু নেই ভাই।
ঠিক আছে, আপনার জন্য দশ লক্ষ পঁচাশি হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, কিন্তু কিন্তু কোনো নেগোশিয়েবল হবে না,
এটাই তো এটাই তো ভাইয়ের ভালোবাসা আমার তরফ থেকে। বাট আমি যে একটা গাড়িতে আমার থেকে পনেরো হাজার টাকা কম করাতে পারলাম, এটাই আমার তরফ থেকে আমি হ্যাপি।
কিন্তু কোনো নেগোশিয়েবল হবে না।
এটা আছে সাত ছয় দু হাজার একুশের, মানে একুশের মিডিলের গাড়ি, ফার্স্ট ওনার, ফুল গাড়ি, অরিজিনাল পিন, মাত্র চলা অষ্টআশি হাজার মতো, এস ফাইভ নাইন সিটার।
ছয় দু হাজার একুশে একদমই ফার্স্ট ওনার, ফুল গাড়ি অরিজিনাল, অষ্টআশি হাজার মতো
যদি আপনারা লোন করতে চান এই গাড়িটা এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন,
লাগবে না, দশ লাখ টাকা লোন চোখ বন্ধ করে হয়ে যাবে।
দশ লাখ টাকা চোখ বন্ধ করে, মানে এক এক লাখ টাকার নিচে,
ওই তো পঁচাশি হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে। বা চারটে টায়ার খালি দেখাও, টায়ারগুলো একদম ব্র্যান্ড নিউ টায়ার, চারটেই টায়ার ব্র্যান্ড নিউ,
একদম ব্র্যান্ড নিউ টায়ার এবং ভিতরের অ্যান্ড্রয়েড সেট, মানে এক্সট্রা ফিটিংস অনেক টাকার আছে।
অনেক কিছু আছে।
সাতাশ তিন দু হাজার তেইশ,
অ্যামেজ ভিএমটি একদম টপ মডেল,
একদম টপ মডেল এটা, ভিএমটি।
ছ হাজার কিলোমিটার চলা, ছ হাজার কিলোমিটার চলা,
কি বলছেন, ছ হাজার কিলোমিটার চলা।
ছ হাজার কিলোমিটার।
আচ্ছা আমি এটাকে একটু উল্টো করে জানতে চাই, নতুনের দাম থেকে আজকে মাজায় যে ডিসকাউন্টটা কত, চার লাখ না পাঁচ লাখ?
বলুন, চার লাখ টাকা ডিসকাউন্ট।
নতুনের দাম থেকে আজকে আপনারা পাচ্ছেন এই গাড়িটা চার লাখ টাকা,
এখনো গেট খুললে ভেতরে নতুন গাড়ির গন্ধ বেরাচ্ছে,
এবং গেটের যে তিনটে ঘাটের সেই ঘাট অব্দি পাবেন, তার কারণ চলা আছে ছ হাজার কিলোমিটার।
সবগুলো পাবেন। ছ হাজার কিলোমিটার
একটা হন্ডাই কোম্পানির গাড়ি যদি চলে তাহলে কি হতে পারে, আর এটা কি জেনুইন চলা?
কি হতে পারে হন্ডা অ্যামেজ। আসুন না ভেতরটা দেখাই।
ভেতরটা কি দেখাবেন ভাই, কোনো প্রুফ আছে নাকি?
কিচ্ছু বলার নেই, এইসব গাড়িতে কিছু বলার নেই, খালি দেখলেই বুঝতে পারবেন, মুখে কেন বলবো আমি।
মুখে কেন বলবো?
দেখুন না, এখনো নিচে যে প্লাস্টিকটা থাকে না ফুটম্যাটে, সেই প্লাস্টিকটা পর্যন্ত রয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সত্যি কন্ডিশন এবং রবার প্রিন্ট গুলো দেখলে বোঝা যাবে।
সবকিছু। ইঞ্জিনটা দেখাচ্ছি, আসুন না। পালিশ পালিশ কিচ্ছু হয়নি কিন্তু দাদা, গাড়ি কিচ্ছু হয়নি, এই বৃষ্টির ওয়েদারে পালিশ পালিশ কিচ্ছু করাতে পারিনি।
ইঞ্জিনটা দেখ, কিছুই হয়নি, মানে দরজার ঘাটটা দেখেন এই যে।
এই দেখুন, এই দেখুন ইঞ্জিনটা খালি দেখুন, এদিকে আসুন না, প্রত্যেক কটা জায়গায় স্টিকার পাবেন। এই দেখুন নতুন গাড়িতে যেগুলো দেয় না, এই যে এই যে ইঁদুর ফুদুর যেন না আসে, এই দেখুন।
হুম হুম আচ্ছা, এই এই জিনিসটা কিন্তু আজ অব্দি আমি কোনো গাড়িতে পাইনি, আজকে ফার্স্ট পেলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটাই জেনুইন
এগুলো এগুলো ইঁদুর ফিঁদুর যেন ইঞ্জিনে না এসে ওয়ারিং ফায়ারিং তার ফার কাটে, ওই জন্য দেওয়া।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু দেওয়া আছে।
প্রত্যেকটা জায়গা দেওয়া আছে। এই দেখুন এখনো, এই দেখুন না, প্রত্যেকটা জায়গায় কিউআর কোড সমেত স্টিকার পাবেন এখনো পর্যন্ত।
এটাই হলো ব্র্যান্ড নিউ ইঞ্জিন,
ব্র্যান্ড নিউ ছ হাজার চলা গাড়ি দাদা, আসলেই বুঝতে পারবেন গাড়ি দেখলে, আমার কিছু বলার নেই। আমি কি বললাম, আমি মুখে বলে মুখ ব্যথা করে লাভ নেই, যে নেবে একবার এসে গাড়িটার ভেতরটা খুলে বসবে আর স্টার্ট দেবে, বুঝে যাবে, কিচ্ছু বলার নেই।
ব্যাস আর কিছু নয়। এটা কোট কত করছে?
ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছ লাখ পঞ্চাশ হাজার টাকায়,
আপনার জন্য ওটার মতন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, ছ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
ছ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় নিয়ে যান মাত্র ছ হাজার কিলোমিটার চলা অ্যামেজ, যেটা ডিমান্ড দোস্ত প্রচুর আছে মার্কেটে। তার কারণ অ্যামেজ গাড়িটা চালিয়ে না নামের সাথে মিল আছে, খুব মজা পাওয়া যায়
অ্যামেজ আর আমেজ।
অ্যামেজ আর আমেজ। তো নতুনের থেকে অনেক টাকা কম যদি ভালো গাড়ি পাই তাহলে আমাদের অনেক ভালোই হয়।
তারপর এটা টপ মডেল গাড়ি, পুশ স্টার্ট, কিলেস এন্ট্রি সবকিছু আছে, এটা সব কিছু আছে, সব কোম্পানি ফিটের অ্যালয় সব আছে,
সর্বকিছু স্টিকার সহ আছে, আনটাচ, একদম আনটাচ গাড়ি।
একদম আনটাচ।
আচ্ছা, তারপরে ছোট গাড়ি
ওর থেকে আবার বেশি ধামাকা এটা, দু হাজার তেরোর গাড়ি, চার হাজার নশো কিলোমিটার চলা, petrol plus L P G company fitted, চার হাজার নশো কিলোমিটার চলা, দু হাজার তেরোর গাড়ি।
দু হাজার তেরোর গাড়ি।
কলকাতা খুঁজলে হয়তো, দেখুন আমি বলবো না, ওইটাই তো,
মনে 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 এমন হচ্ছে যে কিভাবে সম্ভব তেরোর গাড়িতে এত কম চলা।
কলকাতায় হয়তো অনেকেই বলে যে আমার কাছে যা পাবেন কোথাও পাবেন না, আরে আমিও পেয়েছি কলকাতা থেকেই, সেই কথাটা বলা ভুল, কলকাতায় পাওয়া যাবে না, কিন্তু খুঁজতে হবে, একশোতে একটা পাবেন
আচ্ছা, বুঝতে হবে। এই যে আজকে কম চলা গাড়িগুলো দেখাচ্ছি, এই ভিডিওটা কি সবাই দেখছে? সবাই তো দেখছে না।
একদমই
তো আমার অডিয়েন্সরা যদি একটু আমাকে সাপোর্ট করে, ভিডিওটা প্রচুর পরিমাণ সবাই মিলে যদি শেয়ার করে, এই এত কম চলা ফার্স্ট ওনার অরিজিনাল পিন এবং কম দাম এবং কম ডাউন পেমেন্ট, তাহলে সবার কাছে ছড়িয়ে যাবে।
একদম। আর এইসব গাড়ি নেওয়ার জন্য খুবই শীঘ্রই যোগাযোগ করুন, আর না হলে যদি আপনার পরিচিত কেউ নেওয়ার হয় তাকে ভিডিওটা শেয়ার করুন, না হলে এইসব স্টক থাকবে না।
তো আশা করবো সবার কাছ থেকে
দু হাজার তেরোর গাড়ি, চার হাজার নশো কিলোমিটার চলা, Eon Magna plus, petrol plus L P G, কম ম্যাগনা প্লাস।
থাকবে। Magna plus, এটা কিন্তু পাওয়ার উইন্ডো, তেরো ইঞ্চি টায়ার, একদম
এটা এরা নয়, বারো বারো ইঞ্চি টায়ার না, তেরো ইঞ্চি টায়ার, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম, লেদারের সিট কভার, এভরিথিং জিনিস কম করা, সেন্টার লক ফেন্টার লক সব করা। এটার আস্কিং রেখেছিলাম দাদা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, কিন্তু ছেড়ে দিন ছেড়ে দিন, এক লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড প্রাইস,
এক লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, এক লাখ ষাট হাজার টাকায় আজকে কিন্তু এই গাড়িটা সুপার ডিল।
ফিক্সড প্রাইস,
যাদের ইওন নেওয়ার ইচ্ছা একবার আসুন, এলপিজি প্লাস পেট্রোল গাড়ি এবং ইঞ্জিন কন্ডিশন একবার স্টার্ট দেবেন, ওয়ান মানে সেলফ ঘোরালেই, চাবি ঘোরালেই কাজ,
বুঝে যাবেন দাদা। চার হাজার নশো চলা বলার কিচ্ছু নেই, কিচ্ছু বলার নেই, এইসব গাড়ি কিচ্ছু বলার নেই।
কিচ্ছু নেই। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
Grand i ten Magna, দু হাজার পনেরোর গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার গাড়ি, পনেরো হাজার চলা।
Grand i ten Magna. ওকে,
বলি কি ঠিক বলি যে আসবে, প্রত্যেক কটা টায়ার দু হাজার পনেরোর এখনো আছে এই গাড়িতে, প্রত্যেক কটা টায়ার স্টেপনি শুরু করে প্রত্যেক কটা টায়ারে ম্যানুফ্যাকচারিং ডেট লেখা থাকে তো দু হাজার পনেরো, কিন্তু এইটা তেরোর গাড়ি, এটাতে প্রত্যেক কটা টায়ার ম্যানুফ্যাকচারিং তেরোর পাবেন না, কেন হার্ড হয়ে যায় টায়ার।
একদম। আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি দু হাজার তেরো মানে দু হাজার পনেরো চলছে, কত বছর হয়ে গেছে বুঝতেই পেরেছেন, অ্যাভারেজ বারো বছর থাকে না, টায়ার হার্ড হয়ে যায়, চেঞ্জ করা।
হ্যাঁ একদম
কিন্তু এইটার এখনো পর্যন্ত কোম্পানির টায়ার
আচ্ছা, এর ইঞ্জিনটা আমি একটু দেখতে চাই।
দেখাচ্ছি, অবশ্যই দেখাবো। ইঞ্জিন ভেতর একবার দেখুন না, না দেখলে বুঝবেন না।
ভিতরের কন্ডিশন তো আমার অডিয়েন্স দেখলো, ভিতরের কন্ডিশন আমার অডিয়েন্স দেখে নিয়েছে, তো আমি চাই যে সুপার ইঞ্জিন, সুপার ইঞ্জিন।
আগে আগে ভেতরটা দেখান, আগে ভেতরটা আসুন। কিছু বলার নেই, এই সব গাড়ি।
আর আসবেন, ইঞ্জিন স্টার্ট দেবেন, দেখবেন।
বললাম কি, আমার কাছে যে কটা গাড়ি আছে স্টার্ট দিলেই বুঝবে গাড়ি কিরকম আছে।
ওকে,
গাড়ি চালানোরও দরকার নেই, আমি তো টেস্ট ড্রাইভ করাবোই, সে যেই আসুক, কিন্তু বসে খালি স্টার্ট দেবে, গাড়ি ইঞ্জিনের সাউন্ড শুনবে, গেট খুলবে, গেটের সাউন্ড শুনবে, তাহলেই বুঝবে গাড়িটা কি আছে না আছে।
একদম। আচ্ছা, প্রাইস কত কোট করছে?
এইটা প্রাইস আমার রাখা আছে তো দু লাখ পঁচাশি, কিন্তু এটা লাস্ট ছাড়তে পারবো দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
লাস্ট ছাড়তে পারবো দু লাখ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। তার মধ্যে বলছি, এই গাড়িটা কোম্পানি থেকে যেরকম প্লেন থাকে না, ভেতরে আপনি দেখিয়েছেন মিউজিক সিস্টেমের জায়গা, ওই জায়গাটা কাটা পর্যন্ত নেই না, কিন্তু আমি অ্যান্ড্রয়েড ব্যাক ক্যামেরা লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো ওই পয়সার ভেতরে।
হুম, কাটা অব্দি নেই, লাগিয়ে দেবেন? ক্যা বাত है। এটা পনেরোর গাড়ি, চলা পনেরো হাজার, সুপার।
পনেরোর গাড়ি তিরিশ অব্দি ট্যাক্স, পাঁচ বছরের অনলি পনেরো হাজার চলা।
আচ্ছা, তারপরে থাকছে
Celerio new shape
Celerio new shape, মানে এর পরে সেলেরিওর আর কোনো মডেল নেই, এটাই হলো সব থেকে টপ টু টপ।
না, এটাই চলছে একদম, জেড এক্স I plus দু হাজার বাইশ বাইশ দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, আপনার একদম top model Z X I plus, company ফিটের অ্যালয় হুইল, স্টায়ারিং কন্ট্রোলার, আপনার looking glass adjuster, defogger, back wiper, company fitted music system, back camera, সব কিছু আছে।
চোদ্দ সাত দু হাজার বাইশ,
ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল পেন্ট পুরোটা নয়, টুকটাক টাচ আপ আমি করিয়েছি, সাইকেল লাগা ঘষা ঘষা ছিল, বাজে কথা বলে লাভ নেই।
সর্বকিছু অরিজিনাল প্রিন্টেই আছে। আচ্ছা, নিশ্চয়ই।
এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড চলা, কিন্তু ইঞ্জিন ইঞ্জিনের গ্যারান্টি আমি দেবো।
অনলি
সব গাড়ি দেখাচ্ছি চার হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার চলা, এইটা যা আছে আমার কাছে অরিজিনাল, আমি কিলোমিটার ট্যাম্পেড করিনি।
আচ্ছা, অনলি পঁচাত্তর হাজার চলা,
পঁচাত্তর হাজার চলা, ইঞ্জিনটা খুলে দেখাবো, প্রত্যেক কটা জায়গায় ইঞ্জিনে এখনো পর্যন্ত স্টিকার আছে, এখনো একবার দেখাই ইঞ্জিনটা।
এখন অব্দি স্টিকার আছে। নিশ্চয়ই ব্র্যান্ড নিউ ইঞ্জিন,
বললাম তো প্রত্যেক কটা জায়গায় স্টিকার পাবেন, প্রত্যেক কটা, এমনকি গিয়ার বক্সে যে কিউআর কোড থাকে সেটা পর্যন্ত আছে, প্রত্যেক কটা জায়গায় স্টিকার পাবেন, একদম ব্র্যান্ড নিউ, একদম একদম।
ব্র্যান্ড নিউ ইঞ্জিন condition, মানে নতুনের মতো সমতুল্য, প্রায় সমান আমরা বলবো। আচ্ছা, এটা তাহলে প্রাইস কোট করছো কত?
এটা চার লক্ষ পঁয়ষট্টি হাজার প্রাইস কোট করা আছে, সাড়ে চার লাখ টাকা পড়বে।
সাড়ে চার লাখ টাকা। নতুনের দাম কত আছে এখন?
নতুনের সাত লক্ষ তিরিশ হাজার টাকা দাম ছিল জিএসটির আগে, জিএসটির পরে অ্যাপ্রক্স ছ লক্ষ সত্তর সত্তর দাম হবে
আজকে ছ লক্ষ সত্তরই ধরেন এখন কিনতে গেলে, বাট আমাদের কাছ থেকে পাচ্ছেন এখন সাড়ে চার লাখ টাকা।
এখন কিনতে গেলে, সাড়ে চার লাখ টাকায়।
তারপরে zero down payment, CIBIL profile, bank transaction হলেই তো নিশ্চয়ই।
ওইগুলো ওগুলো তো ওগুলো তো আলাদা ব্যাপার।
আচ্ছা, তারপরে নিউ শেপ কুইড, প্রচুর ডিমান্ড,
এটা এটা কুইড নয় দাদা, এটা ক্লাইম্বার অপশনাল।
কুইড ক্লাম্বার অপশনাল, নিশ্চয়ই।
হ্যাঁ, ক্লাইম্বার, কুইড কুইড আটশো সিসির গাড়ি হয়, এটা হাজার সিসির গাড়ি।
এটা এটা হাজার সিসি
তারপরেও বলছি এটা একদম top model, Climber optional automatic, automatic.
automatic, क्या बात।
কালারটা খুব ডিমান্ড, এই কালারটা প্রচুর চলে।
খুব ডিমান্ড, খুব ডিমান্ড, আমি বহুত বিক্রি করেছি এই গাড়ি।
আচ্ছা,
দু হাজার কুড়ি সালের গাড়ি, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া, সেকেন্ড ওনার, উনিশ হাজার কিলোমিটার চলা মাত্র, সার্ভিস হিস্ট্রির সাথে উনিশ হাজার চলা।
মাত্র, क्या बात है,
যে ভদ্রলোক নিয়েছিল পনেরো হাজারে, তিন হাজার না চার হাজার চালিয়ে উনি বিক্রি করে দিয়ে আবার একটা গাড়ি নিয়েছে।
একদম।
উনিশ হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি, ওই সেকেন্ড ওনার গাড়ি।
কোট করছে সেকেন্ড না কত?
হ্যাঁ, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং আছে, তিন লক্ষ দশ হাজার টাকা ফাইনাল প্রাইস।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, মানে শোরুম প্রাইস ছিল, বাট আজকে আপনারা ভিডিও দেখছেন তার জন্য তিন লাখ দশ হাজার টাকায়।
তিন লক্ষ দশ হাজার টাকা একদম ফিক্সড প্রাইস, কিচ্ছু করার জায়গা নেই দাদা।
ওটার কাটিং করার কোনো জায়গা নেই,
দাদা এই গাড়িটা কুইডের সব থেকে টপ মডেল, প্রথম কথা। হাজার সিসি ইঞ্জিন, ক্লাইম্বার অপশনাল আছে, ক্লাইম্বারও পেয়ে যাবেন, কিন্তু এটা অপশনাল আছে, ক্লাইম্বার অপশনাল। তারপরে অটোমেটিক, ভেতরে টাচ স্ক্রিন, ব্যাক ক্যামেরা, মানে যা যা থাকে সব কিছু আছে কুইডে। কুড়ির গাড়ি, তিরিশ সাল পর্যন্ত নতুন পুরো ট্যাক্স ভরা, পাঁচ বছরে পুরো ট্যাক্স ভরা।
পাঁচ বছর নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের I twenty, আট এগারো দু হাজার উনিশ,
I twenty উনিশের গাড়ি, স্পোর্টস মডেল আছে, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, ফিফটি এইট থাউজেন্ড মতন চলা আছে, আটান্ন হাজার মতন চলা।
ফার্স্ট ওনার,
পাঁচটাই একদম ব্র্যান্ড নিউ টায়ার পাবেন, মেকানিক্যাল একটা টাকার কাজ নেই, খালি তেল ভরবেন আর চালাবেন, তেল ভরবেন চালাবেন।
অনলি তেল ভরুন আর চালান। নিশ্চয়।
চার লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং আছে, একটাই প্রাইস পড়বে আজকে সাড়ে চার লাখ টাকা,
চার লক্ষ পঞ্চাশ ফিক্স প্রাইস।
একদম ফিক্সড প্রাইস।
আসুন, এটাও সিবিল প্রোফাইল ভালো হলে জিরোই করে দেবো
এমনি নর্মালি চার লাখ টাকা লোন হবে, প্রোফাইল টোফাইল ভালো হলে লড়াই ফড়াই করে হয়তো দশ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন, চার লাখ তিরিশ বিশ করে দেবো।
একদম। তো প্রচুর গাড়ি দেখালাম আমরা, প্রচুর কথাবার্তা বললাম, মানে কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টের সাথেই গাড়ি
শারদীয়ার প্রীতি শুভেচ্ছা গ্রহণ করবেন, দুর্গাপুজো আসছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম। নিশ্চয়ই
আর যদি কোনো গাড়ি কেনার প্ল্যানিং থাকে একবার এসে ভিজিট করবেন, আসলেই কিনতে হবে এমন কোনো কথা নেই।
নিশ্চয়ই,
নতুন গাড়ি শোরুমে গিয়ে দেখবেন, তারপরে আমার এখানে আসবেন, একবার পুরনো গাড়ির দাম এবং কোয়ালিটি যাচাই করবেন, তারপরেই কিনুন। ভালো জিনিস কিনুন, ঠকবেন না, একদম এটাই বলার আছে।
ঠকবেন না
আর সবাই দুর্গাপুজো ভালো করে কাটাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। আশা করি আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই একবার আমি আমার তরফ থেকে আমন্ত্রণ আপনাদের জানিয়ে যাই, জিএম কার কেয়ারে একবার আপনারা আসবেন, ভিজিট করবেন, গাড়িগুলো কোয়ালিটি কন্ডিশন যেটা দাদা বললো সেম টু সেম দেখবেন, পছন্দ হলে কিনবেন, না পছন্দ হলে কোনো জোরাজুরি নেই।
জোরাজুরি নেই।
ভালো থাকেন, সুস্থ থাকেন, সব স্বপ্নে গাড়ি কিনতে জিএম কার কেয়ারে আসবেন।